শিক্ষা ব্যবস্থাটা যে বাপ মার কথা শুনবে কীভাবে? দেখেন, সন্তানাদি যখন একটা প্রাপ্তবয়সে উপনীত হচ্ছে বা একটা প্রাপ্তবয়সে যখন যাচ্ছে, তখন বাচ্চারা কি করতেছে? বাপ মার অবাধ্য হয়ে যাচ্ছে, কারণ ওই শিক্ষাটাকে পাচ্ছে না। তো মানুষ শিক্ষা প্রতিষ্ঠানে যায় একটা ভালো মানুষ হওয়ার জন্য। এখানে একটা বিষয় বলে রাখি, সবাই কিন্তু, সব পরিবার কিন্তু এক না। যারা কিছু কিছু পরিবার আছে যারা মাশাআল্লাহ ভালো এবং তারা বাচ্চাদেরকে গাইডলাইন করে এবং বাচ্চাদেরকে সুরক্ষা করে, সবসময় তারা পাশে থাকে। কিন্তু দেখেন যে অধিকাংশ পরিবার, অধিকাংশ আজকে পনেরো বিশ বছরের মধ্যে যতগুলো বাচ্চা বড় হয়েছে, বেড়ে উঠেছে, জন্ম হয়েছে, তাদের শিক্ষা ব্যবস্থার এতটাই অবনতি বা তারা এত এমনভাবে গড়ে উঠেছে যে বাপ মাদেরকেও তারা অপমানিত, অপদস্থ করতেছে বা মেরে ফেলতেছে, এটা দ্বিধাবোধ করে না। কিছুদিন আগে এরকম ঘটনা বহুত জায়গায় ঘটতেছে যে সন্তানে নিজে তার বাপ বাপকে ছুরি দিয়ে মারতেছে আর ভিডিও করে ছাড়তেছে। তো ওই মেয়ে বা ওই ছেলে, এরকম হাজার হাজার সন্তান অমানুষ হয়ে গড়ে উঠেছে। এই ফ্যাসিস্ট সরকার সরকারের আমলে এই শিক্ষা ব্যবস্থাটা এমনভাবে গড়ে উঠেছে। দেখেন, যারা অধিকাংশ ভার্সিটি পড়ুয়া ছেলেরা, মেধাবী ছেলেরা রাস্তা রাস্তায় ঘুরে চাকরি পায় না, তারা ঘুষ দিতে পায় না, পারে না বলে চাকরি পায় না। কিন্তু যারা ঘুষ দিতে পারে, লেখাপড়া নাই, কোনো আদর্শ নাই, তাদের কোনো জ্ঞান নাই, বা তারা মানে ক্লাসে পাশ করছে কিনা জানি না, মানে এটা সার্টিফিকেট কিনে নিয়েছে একটা ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে বা একটা প্রাইভেট ইউনিভার্সিটি থেকে, তারা কি করছে, একটা সার্টিফিকেট সংগ্রহ করে তারা কি তারা তখন কি ওই চাকরি নিয়েছে, দলীয় ক্ষমতায় চাকরি নিয়েছে। এবং শুধু প্রাইমারি স্কুলে নেয় নাই, প্রত্যেকটা সরকারি যত ধরনের সেকশন আছে ইয়ে করে চাকরি, দুর্নীতি করে চাকরি নিয়েছে। এবং দেখেন কয় যে এতটা সিট খালি আছে, দুই হাজার লোক নেওয়া হবে এই সংস্থাতে, বাংলাদেশ পরিবেশ বিভাগে বা এমুক বিভাগে, এই বিভাগে, বাংলাদেশ মন্ত্রণালয়। এটা যারা অ্যাপ্লাই করতেছে টাকা খরচ করে, অধিকাংশ স্টুডেন্ট অ্যাপ্লাই করে, পরবর্তীতে তাদেরকে ওই অ্যাপ্লাই করাটা ওই পর্যন্ত শেষ, এবং তাদেরকে দেখানো হয় যে তারা চাকরিতে বড় ধরনের একটা নিয়োগ প্রচার করছে এবং মিডিয়ার সামনে পত্রিকায় দেখায় যে আমরা হ্যাঁ এতগুলো লোক নিয়েছি এবং তারা মেধা তালিকায় মেধার ভিত্তিতে নিয়েছে, এইটা প্রকাশ করে। কিন্তু তারা এটা প্রকাশ করে না যে তারা বাছাই করে করে তারা যারা টাকা দিয়েছে, ঘুষ দিয়ে চাকরি নিয়েছে, দিয়েছে, তাদেরকে চাকরি দেওয়া হয়েছে এবং যোগ্য ব্যক্তিদেরকে চাকরি দেওয়া হয় নাই, যোগ্য যোগ্য স্টুডেন্টদেরকে, মেধাবী স্টুডেন্টদেরকে দেওয়া হয় নাই, যারা আসলে চাকরি পাওয়ার যোগ্য তাদেরকে দেওয়া হয় নাই। এবং এই কারণে অধিকাংশ জায়গা শিক্ষা প্রতিষ্ঠানটাকে একবারে দুর্নীতিতে ভরে ভরে দিয়েছে। তাহলে এখানে কি, যেখানে শিক্ষা ব্যবস্থাটাকে দুর্নীতিতে ভরা, সেই জায়গা থেকে আপনি কেমনে আশা করেন সেই জাতি উন্নতির শিখরে যাবে, ভালো একটা সন্তান, সুসন্তান, স্বর্ণ সন্তান উপহার পাবে? পাবে না। এই কারণে এই কারণে এই কারণে দেখেন, দেশের বাইরে যেসব মেধাবী স্টুডেন্টরা চান্স পায় বা যারা দেশের বাইরে পড়ালেখা করার জন্য আসে, তারা দেশের বাইরে আসার পরে সেখানেই থেকে যায় এবং সেই জায়গা সেই জায়গার সেই সব দেশের সরকার এই এই স্টুডেন্টদেরকে দিয়ে একটা মূল্যবান একটা বড় বড় যে সংস্থা আছে বা প্রতিষ্ঠান আছে বা কোম্পানি আছে তাদেরকে রেখে দিয়ে এবং তাদেরকে চাকরি দিয়ে তাদেরকে মূল্যায়ন করে তাদেরকে কাজে লাগায়। এবং এই কাজে লাগানোর কারণে হাজার হাজার মেধাবী স্টুডেন্ট, হাজার হাজার ছেলেমেয়েরা বিভিন্ন দেশে থেকে যায় এবং থেকে যেয়ে তাদের দেশ উন্নত করতেছে, তাদেরকে তারা শ্রম দিচ্ছে, তাদেরকে উন্নতির শিখারে অর্থনৈতিক উন্নয়নে তারা ব্যাপক ভূমিকা পালন করতেছে। এবং দেখেন বাংলাদেশের অধিকাংশ ছাত্র, মেধাবী ছাত্ররা, বিজ্ঞানী বলেন, গবেষক বলেন, কবি বলেন, সাহিত্যিক বলেন আছে, এবং তারা কি করতেছে, বাইরের দেশে বসে বসে তারা তাদের তাদের তারা তাদের কর্মটাকে তারা কাজে লাগাচ্ছে এবং তারা সেই দেশের উন্নয়ন হচ্ছে, সেই দেশটাকে তারা ডেভেলপ করতেছে। এবং একটা সুশিক্ষিত জাতি একটা দেশকে উন্নত করার জন্য কতটা ব্যাপক ভূমিকা পালন করে এটা ধারণার বাইরে, অধিকাংশ মানুষের ধারণা নাই এবং থাকবেও না। কারণ তারা কি করবে, তারা তারা আরামায়েসে খাইবো, বসে বসে চিন্তা করবে দুর্নীতি করব। এখন মানুষ দেখতেছে যে রাজনীতিতে ঢুকলেই তো টাকা, তো তখন ওইদিকে সাধারণ জনগণের অর্থ সম্পদগুলো মেরে মেরে খাওয়ার চিন্তা ভাবনা করে তারা এইদিকে এই কাজ করতেছে। ভালো ভালো যারা, একটা মানুষ যখন একটা স্টুডেন্ট যখন দশ লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি করবে, একটা পুলিশ বাহিনীর কথা বলে, একটা কনস্টেবলের নিয়েছে, আমার এক ভাতিজা চাকরি পেয়েছে কনস্টেবলের, তো সে বারো লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি নিয়েছে, বা তার বাপ বারো লাখ টাকা ঘুষ দিতে বাধ্য হয়েছে। কেন? সে সব কিছুতে টিকছে, টেকার পরে তাকে কি ঘুষ না দিলে চাকরি হবে না। এখন ছেলের চাকরির জন্য বাপ দশ বারো লাখ টাকা ঘুষ দিয়ে বাধ্য হয়ে চাকরি দিয়েছে। যাক, এটা সে ভুল করছে, এটা আমি স্বীকার করতেছি, বা ওই ঘুষের টাকার চাকরি বা কতটুকু হালাল হারাম ওইটা ওইদিকে আমি যাবো না। কিন্তু দেখেন একটা কনস্টেবল বা চাকরি করতে গেলে তার যদি বারো লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি করতে হয়, তো ও পরবর্তীতে তো ও ঘুষ খাবেই, ও মানুষের গাড়ি আটকাবেই, আটকিয়ে তো ঘুষ চাঁদা চাবেই। তো আমরা তো রাস্তাটা তৈরি করতেছি। এই জন্য শিক্ষা ব্যবস্থাটাকে পরিবর্তন করা খুবই জরুরি।